কে তোমরা? কি চাও?
কিচ্ছু চাই না ইন্সপেক্টর, কিচ্ছু চাই না।
কে তুমি?
আমার নাম কালা, আমার কাম কালা, ঠান্ডা কালা, লেবাজও কালা।
আমার কাছে কি চাও?
তোমার জানটা চাই। হ, তোমার জানটা আমারে ভিক্ষা দেও।
না।
দেও।
না।
দেও কইতাছি।
না।
বাবা, বাবা কথা বলো বাবা। এই কার তোমরা?
আমরা কালার ভাই ধলা লাল।
এখানে কি চাই?
তোমারে চাই, তোমারে। এই দেখছস তো ইন্সপেক্টর হাসিব রে কেমন রাস্তায় হুতায় দিছি। যদি তোর মুখ দিয়ে কোনো কথা বাইর হয় তাহলে তোরে কইলাম হুতায় দিমু। তুই রাস্তায় না, কালা ভাইয়ের বিছানায়। ভাই তোরে কি মানসি দি গেলে কবি ইন্সপেক্টর রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে কি কবি?
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ, নইলে কিন্তু উঠে যাবি দুনিয়াটা। কথাটা কিন্তু মনে রাখিস।
ঠিক আছে।
আসি, আয়, মনে রাখিস। মেয়েটি ভালো নাচ জানে।
আর নাচ গানের উপরে ফুর্তি নাই। ওই সেমরি, যা কইলো তা কি সত্যি?
হ্যাঁ।
এই মোটা শরীর লইয়া নাচতে পারবি?
হ্যাঁ পারবো।
যা, তোর কাম পাক্কা। লাল ভাই, পরে লাগিয়া কামে লাগাই দে।
পারবো মুন্না, পারবো। ওদের পাপের বোঝা এত ভারী হয়ে গেছে যে এই পৃথিবীর মাটি ওদেরকে আর বেশি দিন সহ্য করতে পারছে না। ওদের দিন শেষ হয়ে আসছে।
সেই দিন আর কত দূর?
সেই দিন যত দূরেই হোক আমাকে এই পথ পাড়ি দিতেই হবে মুন্না। মুন্না, তুমি আর কোনোদিন আমায় গধার কথা বলবে না।
মিশেলা,
তোমাকে ফিরিয়ে দিতে আমার যে বড় কষ্ট হয়।
মিশেলা, মিশেলা, মিশেলা।
মুন্না,
तुम पास आओ, यूं मुस्कुराओ, तुमने न जाने क्या सपने दिखाओ। ছাগলের अब तो मेरा दिल जागे ना सोता है, क्या करूँ हाय रे कुछ कुछ होता है, क्या करूँ हाय रे कुछ कुछ होता है। तुम पास आओ यूं मुस्कुराओ। গায়ে দিস না, বাতাস কর। तुम पास। কারা তোমার সাহস যে পুলিশের কলা দেয়? এই স্যার, আমি কিছু দেখিও না, কিছু শুনিও না। স্যার, আপনি স্যার?
হ্যাঁ, আমি এই থানার নতুন ইনচার্জ।
স্যার, এই তোরা আমাদের খারাপ থানা লেগে ঠান্ডা লেগে আয়।
ঠান্ডা না, ঠান্ডা নেই।
স্যার, ঠান্ডা দিয়ে কি করবেন? মানে দেখেই তো ঠান্ডা হয়ে গেছি গা, ধরে দেন স্যার।
এই, এটা থানা, এই বুঝি থানার চেহারা। এই কি পেয়েছিস, কি পেয়েছিস তোরা? পুলিশের চাকরি কি তোরা তামাশা মনে করেছিস?
খাই দিলে
তোদের মতো কিছু অসৎ পুলিশের নয়, আজ পুলিশের উপর জনগণ আস্থা উঠে গেছে। তোদের জন্য আজ সমাজের সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। দেশের এই অবস্থা। বল, এই পোশাক গায়ে চাপানোর সময় কি শপথ করেছিলি? বল, বল বলছি। খুলে ফেল, খুলে ফেল এই পোশাক। যে পোশাকের মর্যাদা দিতে পারবে না।
স্যার, বড় ভুল হয়ে গেছে, আমার দ্বারা কোনো ভুল হইব না। এইবার মতো মাফ করে দেন স্যার, মাফ করে দেন।
মনে রাখবি, আমার ইন্সপেক্টর রাজু, আমার থানায় কোনো ধানায় ফানায় চলবে না।
হ্যাঁ, কি করে? আহো আহো, হাওয়া হলদার, কি খাওয়া কও, হুইস্কি না বিয়ার? কে সোনালাল ভাই, খুব খারাপ খবর আছে। কি? নতুন ইন্সপেক্টর আইছে। তোর ইন্সপেক্টর, তোরে আমি খেয়ে ফেলামু।
জলদি মাল দে, যা। আবে ওই এদিকে আয়, মাল দে, যা যা যা।
বাবা বাবা, সামনে আমার মায়ের বিয়া, এইবার টাকাটা আমি দিতে পারব না বাবা।
হালাই কয় কি টাকা বলে দিব না।
বাবা তাহলে কোয়েন, সামনের বার আমি পুরা টাকা দিয়া দিব।
ওই হালা, টাকা দিতে না পারস তোর মাইয়াডারে লই আয়।
আচ্ছা মিয়া, কথা ঠিক মতো কও।
হালা, টাকা দিতে পারস না আবার চোখ দেখাস।
বিনা দোষে কারো গায়ে হাত দেওয়া অন্যায়।
আবে চান্দু, শালাই দিহি নীতি কথা হুনাই বেড়াইছে,
আবে মদনা নূতন আইছস?
জানোস না কালার লোক। যা যা ফোট ফোট ফোট।
যা তোর বাপের কাছে গিয়ে বল, একজনের নামে সমস্ত মানুষের ভয়ের দিন এখন শেষ হয়ে গেছে। আমি ইন্সপেক্টর রাজু এসে গেছি, আমি রাজু এসে গেছি। আইনকে যারা খেলতে চায় ওদের সবার বাপের নাম মুছে দিতে আমি এসে গেছি। যা তোদের বাপকে কে বল, যা বল।